মুর্শিদাবাদে ট্রেন দুর্ঘটনায় প্রাণ হারালেন আলাচাঁদ শেখ। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার অন্তর্গত তেলাংদিঘি গ্রামে মর্মান্তিক এক দুর্ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, আনুমানিক ৪৫ বছর বয়সী আলাচাঁদ শেখ নামের এক ব্যক্তি আজ ভোরে প্রতিদিনের মতো প্রাতরাশের উদ্দেশ্যে মাঠের দিকে যাচ্ছিলেন। সেই সময় তিনি রেল লাইন পারাপারের সময় ট্রেনের ধাক্কায় গুরুতরভাবে আহত হন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। তবে ঘটনাটি নিয়ে এলাকায় ভিন্ন মত শোনা যাচ্ছে। কেউ কেউ দুর্ঘটনা হিসাবে দেখলেও অনেকে বিষয়টি অন্যভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছেন। এ নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে রেলওয়ে ও স্থানীয় প্রশাসন তদন্ত শুরু করেছে। সতর্কবার্তা: রেললাইন পারাপারের সময় অত্যন্ত সতর্ক থাকুন। অসাবধানতার কারণে মুহূর্তেই ঘটতে পারে প্রাণহানির মতো মর্মান্তিক দুর্ঘটনা।